সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে এই বাগড়াকোটের লুপ ব্রিজটা। তো তোমরা কি ভাবছো কিভাবে যাবে? তোমরা জানোই না এই লুপ ব্রিজটা কোথায়। এটা হলো বাগড়াকোট। আর আমি ধূপগুড়ির থেকে বাগড়াকোট এই ব্রিজটা গেছিলাম, পুরো ভিডিওটা কিন্তু এখানে রয়েছে। তো তোমরা কিভাবে যাবে, যারা ধূপগুড়ি বা ময়নাগুড়ির থেকে যাবে বা শিলিগুড়ির থেকে ময়নাগুড়ি হয়েই যাবে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আমি ধূপগুড়ির থেকে রওনা দিয়ে দিলাম বাগড়াকোট ব্রিজের উদ্দেশ্যে, মানে যেটা হচ্ছে লুপ ব্রিজ। তো এখানে দেখো, এটা আমাদের ধূপগুড়ি ওভারব্রিজ। ওভারব্রিজ ক্রস করে তারপর এখানে এটা জলঢাকা নদী। তারপর বিডিও অফিস দিয়ে ময়নাগুড়ির ভিতর ঢুকে তারপরে চলে গেলাম আমি এই ময়নাগুড়ি যে পুরান বাজার রয়েছে তার ট্রাফিকটা ঘুরে সোজা আমি মালবাজারের রাস্তা নিলাম। আর দিনটি ছিল একই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো প্রথম দিন সবাই বিভিন্ন জায়গায় যায় ঘুরতে, তো আমি ডিসাইড করেছিলাম একটু অন্য জায়গায় যাব ঘুরতে, তাই জন্য ভাই আর আমি বেরিয়ে পড়লাম। আর ভাই, আমার যে এই ভাইটা আছে সে কিন্তু একদম ভিডিওতে আসতে চায় না, তাই জন্য আর ওকে ভিডিওতে দেখানো হয়নি। তো গাইস ঠিক আছে, তো এবার চলে গেলাম, এটা হচ্ছে শিঙিমারি কলেজ, যেটা ময়নাগুড়ি শিঙিমারি সেই কলেজটা। আর এখানে দেখো লেখা আছে বাগড়াকোট একশো এক কিলোমিটার। আর এদিকে যাওয়া যায় দার্জিলিং, কলকাতা, সেবক, বাগড়াকোট ব্রিজ পর্যন্ত কিন্তু তোমাদের পুরো রাস্তাটাই আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে, তো তাই জন্য তোমরা পুরোটা দেখো। তারপর এখানে সোজা বা পাশে ক্যানেলের রাস্তা ধরলাম, তারপর এদিকে ক্যানেল দিয়ে চলে গেলাম আরেকটা রাস্তা এখানে। আর ওদিকে অনেকটা ঘোরা হয়, তার জন্য শর্টকাট এদিকে আসলাম। এইদিকে এবার এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। আমি কিন্তু রাস্তার মধ্যে যেগুলো মেন মেন পয়েন্ট আছে সেগুলো কিন্তু আমি তুলে ধরেছিলাম, কারণ আমার ভিডিও দেখে যারা যাবে তাদের যেন একটু সুবিধা হয়। আর এখানে দেখো চেকিং বসেছে, অনেকজনকে ধরেছে। তারপর এদিক দিয়ে যাবে, যে বাঁদিকে রাস্তাটা গেল সেই বাঁদিকের রাস্তাটা দিয়ে চলে যাবে। তো তোমরা ভিডিও আর তোমরা গেলে একদম বুঝতে পারবে যে কোন কোন রাস্তা ধরে। এই রাস্তা দিয়ে আমরা এবার ক্যানেলের রাস্তা ধরলাম। তো ক্যানেলের রাস্তা ধরে এবার সোজা চলে যাচ্ছিলাম। আর আমার এত ঘুম পাচ্ছিল গাইজ, আর রোদ্রু ছিল না, এখন এত রোদ্রু। তারপর এই রাস্তা দিয়ে এবার সোজা ক্যানেল ক্যানেল দিয়েই চলে যাব, কোনো দিকেও যাব না, সোজা চলে গেলাম। আর এখানে দেখো এবার আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর এখানে লেখাই ছিল, ঠিক আছে। তারপর এবার আমরা যাব ডান দিকে যে রাস্তাটা, সেটা একবারে বাগড়াকোট চলে গেছে, ওদলাবাড়ির রাস্তা এটা। তারপর এখানে ফরেস্টটা অনেকটা সুন্দর, চা পাতা বাগান। আর এখন আমার বাগানে কিন্তু অনেকটা ভয় লাগে, মানে ফরেস্ট এলাকায়, ঠিক আছে, কারণ হাতি বের হয়, বাঘ বের হয়। এখনকার আর দিনকালগুলোই অন্যরকম হয়েছে। আর ভয় ভয় করেই গেছিলাম ভাই আর আমি। তো ভাইকে বলছিলাম যে আস্তে চালা, একটু জোরে যদি চালাস তো সামনে হাতি চলে আসলে আর কিচ্ছু করতে পারবি না। তো এখানে অনেকটা ফরেস্ট ছিল, ফরেস্টটা এখন পার করলাম। ফরেস্ট পার করে এবার সোজা চলে গেলাম। আর এখানে অনেকগুলো গাছের চারা রয়েছে বিভিন্ন রকমের, তো গাছের চারাগুলো খুব সুন্দর লাগলো। আর এখানে সবাই ছবি তুলছে দাঁড়িয়ে। তারপর এইদিকে এবার বাঁ দিকে রাস্তাতে চলে যাব, আর প্রায় কাছাকাছি কিন্তু চলেই এসেছি। তো এখানে এসে অনেকটা সময় আসলাম, এসে তারপর এখানে লোকেশন শুরু করলাম। তো লোকেশন একটু দেখে নিলাম, আর মাত্র ছাব্বিশ মিনিট। এখানে দেখো তারপর এটা হচ্ছে বাগড়াকোটের রোড, একদম একদম মেন পয়েন্টে আমরা চলে এসেছি। আর একটু জাস্ট অপেক্ষা, ও চা পাতা বাগানটা একটু নিয়ে নিলাম ভিডিওটা, অনেকটা সুন্দর লাগছিল, কিন্তু মোবাইলের থেকে বেশি ভালো লাগছিল চোখে দেখতে রিয়েলি। আর এখানে দেখো এখানে জ্যাম রয়েছে, আর কুড়ি মিনিট দেখাচ্ছে। তারপর এর একটা বাজারে এসেছিলাম, বাজারটার বাঁ দিকে এবার টার্নিং নিলাম, বাঁ দিকে নিয়ে এবার আবার লোকেশন দেখো, লোকেশন দেখে কিন্তু আমরা গেছিলাম, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এটা হচ্ছে গ্রীস নদী, ঠিক আছে। এই নদীটা গ্রীস নদী। এখানে ভিডিও করতে গিয়ে একটা ভাই মারা গেছিলো, যাই হোক মনে পড়লো, খুব খারাপ লাগলো। আর এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার পাহাড় দেখা যাচ্ছে, অনেকটা সুন্দর জাস্ট ভিউগুলো। আর এখানে হচ্ছে স্টেশন হচ্ছে, সরি স্টেশন নয়, হ্যাঁ রেল লাইন হচ্ছে। আর লোকেশন আর প্রায় কাছাকাছি। আর এখান থেকে মেন মানে চার কিলোমিটার থেকে ভিড় রয়েছে, এখানে এত জ্যাম রয়েছে, গাড়ি কিন্তু একবারে জ্যাম হয়ে গেছে এখানে। এখানে আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। দেখো এদিকের গাড়ি ওদিকে, ওদিকের গাড়ি এদিকে, মানে যা তা অবস্থা। তারপর চলে গেলাম ডান দিকে, ডান দিকে এবার চলে গেলাম। আর এখানে সামনে স্টেশন রয়েছে, সরি স্টেশন না, রেল লাইন রয়েছে। তারপর এখানে হচ্ছে সব বিএসএফ ক্যাম্প রয়েছে, আর এগুলোই রয়েছে বিএসএফের ক্যাম্পগুলো। তারপর আমার খুব ভালো লাগছে, প্রায় আর কাছাকাছি চলে এসেছি, কিন্তু অনেকটা আঁকা বাঁকা রাস্তা, ঠিক আছে। তো বাড়িগুলো অনেকটা সুন্দর, মন্দিরটা অনেকটা সুন্দর। তারপর এখানে মেন একটা বাজার চলে আসলাম। বাজারের ডান দিকে এখানে যে ক্যাম্পগুলো রয়েছে, ভিতরে কিন্তু সব ক্যাম্প এগুলো, ঠিক আছে। এগুলো কোনো বাড়ি না, এগুলো সব ক্যাম্প। ক্যাম্পের ভিতর দিয়ে এবার চলে গেলাম। আর এই জায়গাটা এতটা গর্ত, বিশাল একটা গর্ত এখানে রয়েছে, অনেক রিস্কে এটা পার হলাম দেখো। আর এই জায়গাটা পুরো অন্ধকার কিন্তু। আর এদিকে একটু হালকা ফরেস্ট মতো। তারপর এদিকে উঠে গেলাম একদম মেন রাস্তায়, মেন পয়েন্টে, মেন জায়গায়। তারপর এদিকে উঠে তারপর এখানে মন্দির রয়েছে খুব সুন্দর, এটা হচ্ছে মা কালীর মন্দির রয়েছে। আর এবার আমরা আর জাস্ট এক থেকে দু মিনিটের অপেক্ষা, তারপর আমরা চলে যাব মেন পয়েন্টে। আর একটু জাস্ট তো কাছাকাছি এসে কিন্তু ঘুম ভেঙে গেলো, নাহলে খুব ঘুম পেয়েছে। এই দেখো ব্রিজটা, এটা হচ্ছে উঁচুটা, এটাতেই আমরা উঠবো। তো এবার স্টার্ট হয়ে গেছে আমাদের ব্রিজে ওঠা, এটা কিন্তু আমরা ব্রিজেই উঠতেছি, ঠিক আছে। তো ব্রিজটা এরকম। আর এখনও দেখো বালি পাথর কত কিছু এখনও রয়েছে, এখনও কিন্তু সেরকমভাবে কাজ পুরোপুরি হয়নি, কিন্তু জাস্ট শুধু ব্রিজটা হয়েছে, মানুষ যাওয়া আসা করতে পারবে। তার মানে কত ভিড় রয়েছে দেখো। আর সবাই যেখানে সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে, সেলফি তুলছে, ভিডিও করছে। আর আমার মন চাচ্ছে যে এখানে একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়াই। ভাই বলছে আগে চল মেন জায়গায়, মানে মেন পয়েন্টে আগে যাই, তারপর আসার সময় করিস। আর আমাদের প্রায় যেতে যেতে দুটা বেজে গেছে, দুটা আড়াইটা। তো আমরা বেরিয়েছিলাম বাড়ির থেকে অনেকটা লেট করে।
তো প্রায় দু ঘন্টার জার্নি হয়েছে, আমাদের পৌঁছাতে লেগেছে সময় দুই ঘন্টা। আর এটা হচ্ছে মেন পয়েন্টটা, আর এটা অনেকটা উঁচু ঘোরা ঘোরা। তোমাদের এখন ভিউ পয়েন্টটা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে এবার দাঁড়িয়ে পড়লাম। এখানে দাঁড়িয়ে দেখো এই যে ভিড়টা রয়েছে সেখান থেকে কিন্তু সবাই সেলফি তুলছে, কারণ ওখান থেকে ভিউটা এত সুন্দর আসছে কি বলবো আর। তো তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতেই পারবে না। মোবাইলের থেকে নিজের চোখে দেখলে কিন্তু অনেকটা ভালো লাগছে, ঠিক আছে। মোবাইলের ক্যামেরা আর নিজের চোখে দেখা অনেকটা পার্থক্য রয়েছে। তো এত সুন্দর একটা ব্রিজ, এই দেখো ব্রিজটা খুব সুন্দর কিন্তু হয়েছে। তো কেমন লেগেছে গাইস সবাই জানিও। আর সবাই শুধু এই জায়গাটায় এসে ছবি তুলছে, আর সবাই বলছে একটু সাইড দাও সাইড দাও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও, আর ভিডিওটা শেয়ার করে দিও বেশি করে। তো গাইস ভালো থেকো, টাটা।